হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর এই ভিডিওটা কিন্তু রাখি বন্ধনের আগের দিনকার ভিডিও, সেজন্য আমার একটু দিতে দেরি হয়ে গেল। কারণ রাখি বন্ধনের সময় তো জানোই তো উত্তরপ্রদেশে মিষ্টির দোকানে কতটা চাপ হয়, সেই কারণে কিন্তু আমাদের দোকানে একটু চাপ হয়েছিল। আমরা তো সব মিষ্টি নিজেরাই বানাই, আমাদের তো কোনো লোকজন নেই, কারিগর নেই যে তাদের দিয়ে বানাবো, সেই কারণে আমাদের একটু বেশিই চাপ হয়েছে। এই দেখো বন্ধুরা, আমাদের কিন্তু কাউন্টারে সব মিষ্টি রাখা কমপ্লিট হয়ে গেছে। এখানে দু পদের লাড্ডু রেখেছি, একটা বড় বুন্দি আর একটা ছোটো বুন্দি। এইদিকে আবার ছোটো বুন্দির লাড্ডুটা ফুরিয়ে গেছে, কিন্তু বড় বুন্দির লাড্ডুটা আছে। কাউন্টারে কিন্তু ফাঁকা হতে একদমই দেবো না, সেই কারণে কিন্তু একটু চাপটা বেশি। আর তারপরে কিন্তু রাখি বন্ধনের পরে একটু কাজটা কমেছে বলে আমাদের কিন্তু শরীরটা খুবই খারাপ, অসুস্থ হয়ে পড়েছি, সেই কারণে কিন্তু ভিডিওটা দিতে আর পারিনি। আর তোমাদের তাও যতটা সম্ভব একটু দেরি হলেও তোমাদের কিন্তু সবটাই শেয়ার করবো বন্ধুরা। আর এইদিকে দেখো, এখানে চকলেট, কালাকান্দ, রোল বরফি, আর আছে ছোটো প্যারা, বড় প্যারা, আর ছিল মিল্ক কেক। আর ওই যে ছোটো প্যারা, বরফি, ওইগুলো কিন্তু একই সাথে বানানো, কিন্তু সবগুলো আলাদা আলাদা করে রাখা হয়েছে, মানে ছোটো প্যারা করে রাখা হয়েছে। আর এইদিকে কিন্তু একটা বরফি বানানো হয়েছে, এটা কিন্তু লোকাল বরফি, মানে এইটা একটু দাম কম হয়, এটা একটু চিনির পরিমাণটা একটু বেশি। আর এটাও খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ হয়, কিন্তু আমি অতটা ভালো খাই না, কিন্তু সবাই ভালোই খায় দেখি এটা। আর এটা কিন্তু খুব নরম হয়ে গেছে। আর এইদিকে কিন্তু রোল বরফিও বানানো হচ্ছে, মানে ট্রেতে কিছু সাজিয়ে রেখে দিয়েছি, আর তাছাড়া কিন্তু সব কিছুই আবার বানানো হচ্ছে। মানে ভাবছি যে কিছু যেন কম না পড়ে মিষ্টি, সেই জন্য। আর এইদিকে কিছু আমি ডিব্বার ঢাকনা বানিয়ে রেখেছি, আমাদের একটু ডিব্বার ঢাকনা বানানো একটু কম হয়েছিল। আর একটু আমি ভালো করে দেখছিলাম যে আমাদের ডিব্বার ঢাকনাটা এবার কেমন দিয়েছে। এবার আমি তো শুধু বানিয়ে গিয়েছি, ডিব্বার ঢাকনাটা দেখার সময় পাইনি। দেখছি অতটাও ভালো দেয়নি। আর এদিকে কিন্তু ডিব্বাগুলো সব বানিয়ে রাখা হয়েছে। আমাদের একটু আধা কিলোর ডিব্বাটা একটু কমই বানানো হয়েছে, 1 কিলোটা একটু বেশি বানানো হয়েছে, কিন্তু আধা কিলো না বেশি চলে। আর এদিকে কিন্তু আমাদের সামনে একটা গর্ত আছে দোকানের, সেখানে কিন্তু প্রচুর শাপলা হয়েছে, তোমাদের অন্য একটা ভিডিওতে আমি দেখাবো। আর এদিকে রাত্রেবেলা অনেক কাজ বাজ করতে করতে আমাদের কিন্তু একটু রাত হয়ে গেছে, সেই কারণে বাবা বললো এই ফাঁকে কিন্তু একটু শাপলা তুলে নিয়ে আসি, এখানে তো আর খাবে না, যত শাপলা সব আমরাই খাবো। চলো তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগ।